আজকে হচ্ছে প্রাচীন যুগ পড়াবো। তোমাদের কাছে তো আমি টোয়েন্টি এইটটি একটা ফর্মুলা শেয়ার করেছিলাম না, মনে আছে? তোমরা কি শুনেছিলা এইটটি টোয়েন্টি ফর্মুলাটা? নাম শুনেছো আপুরা, ভাইয়া? হুম, তোমরা কি নাম শুনেছো এইটটি টোয়েন্টি ফর্মুলাটা? এইটটি টোয়েন্টি ফর্মুলাটা হচ্ছে তোমার টোয়েন্টি পার্সেন্ট ইফোর্ট দিয়ে এইটটি পার্সেন্ট কাজ অ্যাচিভ করা। সেটা কেমন? অর্থাৎ তুমি একটা কাজ ধরো বিশ মিনিট পড়লা, ধরো পাঁচটা উত্তরের আনসার করতে পারলাম। আরেকজন লোক ধরো আশি মিনিট বা এক ঘন্টা, দুই তিন ঘন্টা পড়লো, সে হচ্ছে ঠিক ওই পাঁচটা প্রশ্নেরই আনসার করলো। তাহলে কি যে টোয়েন্টি মিনিট পরে আগাই গেল সে তোমার চেয়ে বেশি লাভ করলো না? এটাই। অর্থাৎ লাইফে যদি সফল হইতে চাও তোমাকে টেকনিক্যাল হইতে হবে। যেহেতু তুমি Primary ব্যাচ, তোমার মানে ফান্ডামেন্টাল ইস্যু থাকবে, তোমার বিগত সালে Primary প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করা, সেই সাথে অন্য যে চাকরির পড়াগুলো আছে, বিশেষ করে BCS বা অন্যান্য চাকরির যে প্রশ্নগুলো আছে একটু ভালো করে পড়া। যেহেতু তোমাদের সাহিত্য থেকে হাইস্ট কয়টা আসে, চার থেকে পাঁচটা প্রশ্ন আসে, সো এমন ভাবে পড়বা যে প্রশ্নগুলা মানে যা পড়বা তাই যেন মোটামুটি কমন পড়ে। আর দুই একটা দেখেছি আমি Primary কিছু প্রশ্ন দেখেছি খুবই আনকমন, হ্যাঁ কিছু প্রশ্ন আছে ভীষণ আনকমন। তো সেই ক্ষেত্রে তোমাদের প্রতি আমার প্রথম পরামর্শ থাকবে, এখন জিরো থেকে মানে এইট থেকে পাঁচ ক্লাস ফাইভ যে বইগুলো বের হয়েছে ওই বইয়ের যে কবি সাহিত্যিকগুলো নতুন ইনক্লুড করেছে এগুলো তোমরা একটু ভালো করে জেনে নিবা। দেন হচ্ছে সিক্স টু একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত যে কবি সাহিত্যিকরা আছে সেই কবি সাহিত্যিকদের বইগুলো একটু ভালো করে পড়বা। কি পড়বা? কবি পরিচিতিটা পড়বা। কি পড়বা? পাঠ পরিচিতিটা পড়বা। কি পড়বা? শব্দ অর্থগুলো পড়বা। তাতে কি লাভ হবে? শব্দ অর্থ অনেক সময় বাংলা ব্যাকরণ হিসেবে আসে, আর কবি সাহিত্যিক গুলা যেগুলা মোটামুটি আসার মতো সেইগুলা এখান থেকে আসে। এখন বলবো আপু এতটুকু প্রশ্নের জন্য এত পড়বো? দেখো তোমরা অলরেডি নদীতে ঝাঁপ দিয়ে ফেলছো, তোমরা তো টিকটক করে ক্যারিয়ার বিল্ড আপ করবা না, তাই না? তোমরা তো বিদেশও যাচ্ছ না, তোমরা তো বিয়ে শাদিও করতেছো না। যেহেতু এই নদীতে পা দিছো তার মানে কি একটা চাকরি তো পাইতে হবে। কি একটা চাকরি কি পাইতে হবে? পাইতে হবে কি?
জি না।
যেহেতু একটা চাকরি পাইতেই হবে, পড় না রে ভাই আপু, একটু পড়ো। যদি ধরো আমি ছয় মাস, এক বছর বা দুই বছর বা ধরলাম পাঁচ বছর, পাঁচ বছর কষ্ট করে আগামী তিরিশ বছর ধরে আমি তিরিশ বছরের চাকরি পাই, উনষাট বছর বয়সে আমি রিটায়ারমেন্টে যাব। তাহলে ধরো আগামী তিরিশ বছর আমি ভালো থাকবো। তাহলে আমি কেন ভালো থাকবো না বলো? আমি কেন এই পাঁচটা বছর কষ্ট করে আগামী তিরিশ বছর ভালো থাকবো না? আর Primary চাকরি তো তুলনামূলক একটা ফ্লেক্সিবল Job. কেমন ফ্লেক্সিবল Job? যেমন ধরো তোমার প্রচুর বন্ধ থাকে, যে রমজান মাস তোমরা যেভাবে বন্ধ পাবা আমি আমি ওইভাবে পাবো না। তাহলে বাচ্চা ফ্যামিলি সবকিছু সময় দিতে পারতেছো। তুমি চাইলে একটা চাষের জমি চাষাবাদ করতে পারো, বাড়ির ভাত খেয়ে পড়তে পারো, চাইলে আর একটা বিজনেসও করতে পারো। তাহলে এরকম একটা ফ্লেক্সিবল Job তুমি যেহেতু পাবা, তাহলে তুমি পড়বা না কেন? মানে কেন পড়বা না আমাকে একটা যুক্তি দেখাও। এরপরে পয়েন্ট আসি, কঠিন না? পরীক্ষায় পাশ করা কি কঠিন? আচ্ছা, কিভাবে কঠিন হয় বলো তো? যে প্রশ্নগুলো আসে, কোনোটা কি বুয়েটের প্রশ্ন আসে, না চুয়েটের প্রশ্ন আসে, না মেডিকেলের প্রশ্ন আসে, কি আসে? নাইন টেনের প্রশ্ন, ফাইভ সিক্স এর প্রশ্ন, হাইস্ট আসলে ইন্টারমিডিয়েট। এই ভাইয়া আপু, তোমরা কি এটা পাশ করছো না? এই কোর্সগুলো করে আসছো? পাশ কি করে আসছো না ফেল করছো? পাশ তো করছো, ধরে নেই সবাই তো পাশ নাকি ইন্টার পাস তো?
জি আপু।
যদি তাই হয় তাহলে এই পড়াগুলো কি কঠিন কিছু? তুমি যদি মানে আমার খালার ফর্মুলা, সেদিন লাইভ ক্লাসে একটা কথা বলছিলাম, ওভারল্যাপিং হলো আবার বলি। আমার খালা একটা ফর্মুলা আমার উপর অ্যাপ্লাই করছিল, সে কোনো ফর্মুলা জানে না, যদি এটা একটা ফর্মুলা, সে কি অ্যাপ্লাই করলো? আমার খালা হচ্ছে আমাদের বাসা থেকে পড়াশোনা করতো, তো সিক্স এর পর সে হচ্ছে ঢাকায় চলে যায়। তারপর হচ্ছে যখন আমি ক্লাস এইটে পড়ি, হ্যাঁ, সে হচ্ছে আবার আমাদের বাড়িতে আসে, কারণ একটু অসুস্থ ছিল, মাস্টার্সের পরীক্ষা, সে আমাদের বাসায় থেকে পড়বে। তো এসে আমাকে পড়া ধরছে, আমি তো পড়া টড়া একদম চাঙ্গে উঠে রাখছি, কারণ অতটা সিনসিয়ারলি পড়ি না, জাস্ট রিডিং পড়ে টড়ে রেখে দিই। তো আমার খালা কি করলো, সে সে হচ্ছে তোমার আমাকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট চালালো। কি এক্সপেরিমেন্ট? সে যেহেতু রাত বারোটা পর্যন্ত পড়ে, একা একা তো ভয় পায়, মেয়ে মানুষ, আমার খালা খুব সুন্দরী, মানে আমার মতো না, মানে জেনুইনলি সুন্দরী। তো সে হচ্ছে বারান্দায় পড়তো, তো স্বাভাবিকভাবে একটু ভয় পেত। আর আমি হচ্ছে মূল ঘরে পড়তাম, গ্রামে যেমন টিনের ঘর, মানে তোমার ইট দিয়ে বানানো থাকে। তো আমার খালা সে আমাকে একদম সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত বসায় রাখতো। বসায় রেখে কি করতো, বসায় রেখে বলতো যে তোর পড়াগুলো হয় নাই। ধরো একটা কবিতা দিল, আমার মুখস্থ বলে আমার একটা লাইন নয়, লিখার পরে দেখতাম কমা ভুল, এটা ভুল, আবার লিখাইতো। এমন করতে করতে আমাকে মানে একদম বললো যে তোর পড়াই হয় না, তুই পড়, এগুলো ভালো করে পড় বলে টেবিলে বসায় রাখলো। আমি রাগে জিদে, মানে ওই যুগে তো মোবাইল নাই যে ভাল লাগে না যাই একটু মোবাইল থেকে একটু স্ক্রলিং করে আসি, হ্যাঁ এরকম তো সুযোগ নাই। তো বসে আছি, একদিন জিদ করে কিছুই পড়লাম না জানো, জিদ করে বসে আছি। পরের দিনও জিদ করে বসে আছি, তারপর দেখি সময় কাটে না। আচ্ছা ছয়টা থেকে বারোটা পর্যন্ত টেবিলে বসে থাকলে ভাল লাগে বলো? সময় কাটে না। বই খাতাগুলো অনেক সুন্দর করে গুছালাম, আমার টেবিল থাকে নোংরা, মানে এলোমেলো র্যান্ডমলি থাকে বই খাতাগুলো, সেগুলো গুছালাম। এরপর তৃতীয় দিন বিসমিল্লাহ বলে বাংলা বইটা বের করলাম, যেহেতু বাংলা বইটা আমার পছন্দ। পুরা কবিতা শব্দ তো ভালো করে পড়লাম, ধরো দুই তিন ঘন্টা পড়ার পরে আবার সমাজ বইটা বের করলাম, ওইটাও খুব ভালো করে পড়লাম। এরপর তৃতীয় দিন, চতুর্থ দিন, এরপর আবার সেই বিজ্ঞান বইটা বের করলাম। এরকম করতে করতে বুঝছো টানা যে আমার খালা ছিল, আমার এখনো মনে আছে ক্লাস এইট এর বললাম না এর আগে রেফারেন্সে দিছি যে junk food is food that has been produced for its pungent taste, মানে মুখস্থ হয়ে গেছে। আমি পুরা ক্লাস এইট এর ইংলিশ বই আমার মুখস্থ ছিল।
বিজ্ঞান, লবণ অম্ল ক্ষারক থেকে শুরু করে যত সংজ্ঞা আছে ওই টাইমে আমার মুখস্থ। টেবিলে বসেছিলাম, কি করবো, বই বারবার পড়ি, বারবার পড়ি, একই পড়া সাত দিন পড়লে আর মাথায় থাকে, মানে কিছু ভুলার চান্স আছে। ক্লাস এইটের পরীক্ষা দিলাম, জানো ক্লাস এইটের অঙ্ক কিন্তু খুব কঠিন, আমি একশোতে নিরানব্বই পেলাম, মানে ট্যালেন্ট পুলে বৃত্তি পেলাম। তারপর হচ্ছে তিনটা থানার মধ্যে সদরপুর, চরভদ্রাসন, ভাঙা, তিন থানার মধ্যে পরীক্ষা হলো, আমি হাফ নাম্বারের জন্য সেকেন্ড হইলাম, মানে ফার্স্ট না হয়ে সেকেন্ড হলাম। এতগুলা এতগুলা পুরস্কার পেলাম শুধু একটা থিওরি ফলো করে, সেটা হচ্ছে আমার খালা আমাকে টেবিলে বসায় রাখতো, এই মোবাইল এই মোবাইলটা এমনি ছুঁইরা দাও, ছুঁড়েই দিতাম, ভাঙ্গে যাবে দেখে দিলাম না, টাকার মায়া আছে না, ছুঁড়ে ফেলে দিয়ে সন্ধ্যা ছয়টা থেকে বারোটা মতো পড়ো, তোমার যদি চাকরি না হয় আমি চাকরি ছেড়ে দেবো, অ্যান্ড ট্রুলি আমি চাকরি ছেড়ে দেবো, তবে কোনো ইউটিউব হবে না, কোনো রিলস হবে না, হাবিজাবি হবে না, অনলি পড়া হবে। এখন কমিটমেন্ট দাও, তোমরা কি এটা করবা? বলো করবা?
জি ম্যাম।
জি ম্যাম।
ইনশাল্লাহ।
একবার যদি এরকম জি ম্যাম বলছো, মানে রোজার মাসে, এই যে রোজার আগের দিন কথা দিছো, কথা যেহেতু দিছো, কথা যদি না রাখো আল্লাহর কাছে ঠেকা থাকবা, আল্লাহর কাছে, হ্যাঁ আল্লাহর কাছে ঠেকা থাকবা। যদি আল্লাহর কাছে ঠেকা না থাকতে চাও, আজকে থেকে নিয়ত করো, পড়বা, পড়বা মানে পড়বা, সব শেষ করে ফেলবা। তুমি যদি মূল তোমার বিগত সালের প্রশ্ন থেকে শুরু করে ব্যাখ্যা অ্যানালাইসিস করে, যেমন ধরো এই যে একটা প্রশ্ন দেখলাম, বাংলা সাহিত্যের গঠন পঠনের জন্য প্রাচীন যুগ, এই যে সালগুলা দেয়া আছে, ধরো তুমি পড়তে গেলা, এমনি অবজেক্টিভ তো শুধু এটুকু পড়ি, ছয়শো পঞ্চাশ বারোশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বারোশো পঞ্চাশ, দেখবা তুমি যখন একটা প্রশ্ন ব্যাংক দেখবা তখন দেখবে প্রশ্ন নিচে আবার ব্যাখ্যা থাকে, যেহেতু এইটা আছে তাহলে এইটা কি, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এটা কি। একটা প্রশ্ন যখন পড়বা, যেহেতু ওই প্রশ্নটা আসছে, এর পুরো ব্যাখ্যাটা।